বিএনপির সভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান মীর শাহ আলম ভাই সহ শিবগঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল নেতৃবৃন্দ, অত্র এলাকার বিভিন্ন হাজি এবং মুরব্বী ভাইয়েরা এবং আমার সামনে উপস্থিত সাতটি ভোট কেন্দ্রের ভোট সেন্টারের নিয়মিত সদস্য ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আসলে যত কথাই হলো যে অতিথি পাখির আগমন, প্রতিবারে এভাবে অতিথি পাখির আগমন ঘটবে, সে অতিথি পাখি আবার চলে যাবে, এটা নিয়ে আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। দেখেছেন আপনারা, কিছুদিন আগে একজন অতিথি পাখির আগমন ঘটেছিল, কিন্তু আপনারা অত্যন্ত সুশৃঙ্খল এবং ঐক্যবদ্ধ। আপনাদের ঐক্যবদ্ধের কারণে কোনো সাড়া না পেয়ে তিনি কিন্তু অতিথি পাখির মতন আবার চলে যেতে বাধ্য হয়েছে। মেসেজ ক্লিয়ার, আপনারা সুসংগঠিত। আপনারা আঠারো সাল না, এটা এটা চোদ্দ সাল না, এটা দুই হাজার ছয় না, দুই হাজার নয় না, এটা দুই হাজার এক না, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সাল। পঁচিশ সালে রাজনীতি হবে শিবগঞ্জের মাটিতে মীর শাহ আলমের নেতৃত্বে। কারণ দীর্ঘ ষোলটি বছর আপনারা যারা সামনে বসে আছেন, যারা মামলা খেয়েছেন, হাজত কেটেছেন, তাদেরকে কিন্তু প্রশ্রয় আশ্রয়, তাদের জামিন করার সব ব্যবস্থা কিন্তু মীর শাহ আলম করেছে। ওই সকল ভাইয়েরা কখনো কিন্তু আপনার আমার পিছে দাঁড়ায়নি। তেমনি শেখ হাসিনা ফাঁসিবাদীর আন্দোলনের ষোলোটি বছর যার লড়াই সংগ্রাম হয়েছে, মীর শাহ আলমের নেতৃত্বে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি ঐক্যবদ্ধ হয়ে রাজপথে আন্দোলন করে আজ আন্দোলনকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছে। তাই ভাববার কোনো বিষয় নয়, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ যদি আপনারা ঐক্যবদ্ধ থাকেন, বাংলাদেশের যে কোনো লোকই আসুক শিবগঞ্জের মাটিতে স্থায়ী হবে না। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন আগামী দিন পর্যন্ত, যেদিন পর্যন্ত আমাদের যে আশা আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত আমরা একসাথে চলবো, একসাথে চলবো। ওই দুই চারজন কি বললো সেই কথা কানে না নিয়ে আমরা সামনে পথ অতিক্রম করব। আমাদের মেসেজ ক্লিয়ার, মাঠে যারা থাকবে তারা আগামী দিনে রাজনীতি করবে, এটাই কিন্তু কেন্দ্র বিএনপির মেসেজ। সেই মেসেজকে ধারণ লালন করে আপনাদের কাজ করতে হবে। কাওয়া কাল লেগেছে কথা চিন্তা আপনারা করবেন না। আপনারা ভাববেন আমাদের বিগত দিনে মাঠে কে ছিল, সেই নেতাই এখানে নেতৃত্ব দিবে, সেই নেতা এখানে কর্তৃত্ব খাটাবে, সেই নেতা এখানকার নির্বাচিত প্রতিনিধি হবে, তাদেরই তাই সেই সর্বপ্রকার কর্মকাণ্ড পরিচালনা করবে আপনাদেরকে সাথে নিয়ে। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আজকে আপনারা যে সুশৃঙ্খল ভাবে ইফতার মাহফিল পালন করলেন, এইভাবে প্রত্যেকটি কর্মকাণ্ড সুশৃঙ্খল ভাবে পরিচালিত করবেন, এই জন্য আমার আমরা উপজেলা বিএনপি থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জামর হক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, যিনি দীর্ঘ ষোলোটি বছর বিদেশে অবস্থান করে আপনার আমার সাথে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগাযোগ করে বাংলাদেশ ফাঁসিবাদী সরকারকে আন্দোলনকে চূড়ান্ত রূপ ধারণ করেছিল, সেই প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। আমাদের শিবগঞ্জের মাটির মানুষের নেতা মীর শাহ আলম জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সাংবাদিক কর পরিষদের সম্মানিত পরিচালক, আমাদের পরমানব এবং বিভিন্ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
ধানের শীষের প্রতীক দিয়ে ধানের শীষের মার্কা নিয়ে আমাদের সামনে যে নেতার আবির্ভাব ঘটবে তাকে করে আমাদের সদস্য বানাবো ইনশাআল্লাহ। আমি পরিশেষে সুস্বাস্থ্য শহীদ জিয়া অমর হক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্য শাহ আলম জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। জহুরুল ইসলাম আরো খলিলুর রহমান আমাদের প্রিয় ভাই সহ মহিলা দলের নেত্রী মিনারা বেগম, জহিরুর রহমান বুলু ভাই, শাহজাহান চাষা, সকলকে আমরা শিবগঞ্জ।